আপনি কি জানেন টি-টোয়েন্টি ক্রিকেটে সবচেয়ে বেশি মেডেন ওভার করা বোলারকে? আজকে আমি আপনাদের মাঝে এমন পাঁচজন বোলারদের কথা বলবো যারা এখন পর্যন্ত টি-টোয়েন্টি ক্রিকেটে সবচেয়ে বেশি মেডেন ওভার দিয়েছেন। এক নম্বরে যে বোলারটি রয়েছেন তার নাম শুনলে আপনি রীতিমতো অবাক হবেন, আর এটি জানতে হলে আপনাকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। Number five, Jasprit Bumrah. দুইশো তেত্রিশ ম্যাচে বাইশ ওভার মেডেন দিয়ে পাঁচ নম্বরে অবস্থান করছেন ভারতীয় এই অন্যতম pacer. Number four, Bhuvneshwar Kumar. দুইশো ছিয়াশি ম্যাচ খেলে চব্বিশ ওভার মেডেন দিয়ে তালিকার চার নম্বরে অবস্থান করছেন ভারতীয় এই bowler. Number three, Mohammad Amir. তিনশো দুই ম্যাচ খেলে পঁচিশ ওভার মেডেন দিয়ে তিন নম্বরে অবস্থান করছেন পাকিস্তানের অন্যতম এই pacer. Number two, Shakib Al Hasan. চারশো চৌচল্লিশ ম্যাচ খেলে ছাব্বিশটি মেডেন ওভার করে দুই নম্বরে অবস্থান করছেন বাংলাদেশি এই বিশ্বসেরা allrounder. Number one, Sunil Narine. পাঁচশো বাইশ ম্যাচ খেলে তিরিশটি মেডেন দিয়ে এক নম্বরে অবস্থান করছেন ক্যারিবিয়ান এই অলরাউন্ডার।